রাসেল ভাইপার সাপের হচ্ছে জীবাণুটি আপনার শরীরে, অর্থাৎ হচ্ছে আপনার ব্লাডের ক্লটিং ফ্যাক্টরটাকে ডিস্ট্রয় করে দেয়, অর্থাৎ হচ্ছে আপনার ব্লাডের যে জমাট বাঁধার যে ফ্যাক্টরটা আছে ওই ফ্যাক্টরটাকে, ক্লটিং ফ্যাক্টরটাকে ডিস্ট্রয় করে দেয়, যার ফলশ্রুতিতে আপনার রক্তগুলো আর জমাট বাঁধতে পারে না, এই যে, এবং আস্তে আস্তে আপনার ডিস্ট্রয় হতে পারে ব্লাডের ক্লটিং ফ্যাক্টর সেলটা। তো এই জন্য যত দ্রুত সম্ভব আপনি হসপিটালে যাবেন, যত দ্রুত সম্ভব ভ্যাকসিনটি নেবেন, তত তাড়াতাড়ি আপনি রেস্কিউ হবেন। কিন্তু আপনি সতেরো আঠারো ঘন্টা পর বা বিশ ঘন্টা পর যদি ভ্যাকসিনটা নেন, এটা কিন্তু ততক্ষণে আপনার হচ্ছে আপনাকে ডিস্ট্রয়ের দিকে নিয়ে যাবে, অর্থাৎ ধ্বংসের দিকে নিয়ে যাবে। বেশ কিছুদিন ধরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা একটা বিষধর সাপের ছবি, ভিডিও দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন মহল থেকে এটা সচেতনতা তৈরি করা হচ্ছে যেন আপনারা এই বিষধর সাপের এগেনস্টে সচেতন থাকতে পারেন। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই বিষধর সাপ রাসেল ভাইপার থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন এবং এই রাসেল ভাইপার সাপটি আপনাকে কামড় দিলে আপনি কোন কোন ওষুধটি গ্রহণ করতে পারবেন এবং আপনার কি কি প্রিকশন অর্থাৎ কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার কি করা উচিত কি করা উচিত না, আজকে এই ভিডিওতে আমি একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। রাসেল ভাইপার এই সাপটি হচ্ছে বাংলাদেশের প্রথম পাঁচটা বিষধর সাপের মধ্যে একটা সাপ। এই সাপটি অলরেডি বাংলাদেশের পঁয়ত্রিশটি জেলা ছড়িয়ে পড়েছে। এখন এই রাসেল ভাইপার সাপ যদি আপনাকে কামড় দেয়, অর্থাৎ আপনাকে যদি অ্যাটাক করে, তখন আপনি কি করবেন? তো অলরেডি আমাদের দেশে একটা ওষুধ কোম্পানি এই রাসেল ভাইপার সাপের ভ্যাকসিন বাজারে নিয়ে এসেছে এবং এই ভ্যাকসিনটি হচ্ছে মোটামুটি সব জায়গায় পাওয়া যাচ্ছে। এই ভ্যাকসিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে পার ভায়াল এক হাজার টাকা। কিন্তু সবচেয়ে মানে কষ্টকর হচ্ছে যে অনেকের পক্ষে এটা হচ্ছে বিয়ার করা সম্ভব নয়। তাও হচ্ছে একটা ভ্যাকসিন নিলে কিন্তু আপনি এই সাপের বিষক্রিয়া থেকে পরিত্রাণ পাবেন না, দুইটা ভ্যাকসিন নিয়েও পরিত্রাণ পাবেন না। মিনিমাম আপনাকে চার থেকে পাঁচটা ভ্যাকসিন নিতে হবে। যদিও রিকমেন্ডেড ভ্যাকসিন হচ্ছে টেন ভায়াল, অর্থাৎ হচ্ছে দশটা আপনাকে ভায়াল ইনটেক করতে হবে, আপনার বডিতে ইন্টারমাস্কুলারে হচ্ছে আপনাকে দিতে হবে, মাংসপেশিতে পুশ করতে হবে, তাহলে গিয়ে আপনি এই রাসেল ভাইপার সাপের বিষক্রিয়া থেকে মুক্তি পাবেন। কিন্তু এর ভিতরেও কথা আছে, আপনাকে রাসেল ভাইপার সাপটি কামড় দেওয়ার খুব দ্রুত সময় আপনাকে হসপিটালে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার আপনার রিকমেন্ডেশন অনুসারে আপনাকে এই ভ্যাকসিনটি নিতে হবে। এখন কথা হচ্ছে আপনি যত দ্রুত যেতে পারবেন তত এই ভ্যাকসিনটি আপনার শরীরে থেরাপিউটিক রেসপন্স, ফার্মাকোলজিক্যাল রেসপন্স অর্থাৎ এফিকেসি তত বেশি পাবেন। যত লেট হবে তত আপনার জন্য বিপদ। কারণ আপনি যদি হচ্ছে তিন চার ঘন্টার ভিতরে আপনি আসতে পারেন, এই ভ্যাকসিনটি দিতে পারেন, তাহলে এটি আপনার শরীরে হচ্ছে রেস্কিউ করবে। কিন্তু যদি আপনি পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা বা হচ্ছে সতেরো ঘন্টা পরে গিয়ে আপনি এই ভ্যাকসিনটি নেন, খুব একটা বেশি কার্যকারিতা পাবেন না, সেটা আপনাকে হুমকির মুখে ঠেলে দিবে এবং আপনার অনেক বড় রকমের ক্ষতিও হয়ে যেতে পারে। এখন আপনাকে দ্রুত চলে আসতে হবে কোথায়? হসপিটালে আসতে হবে। এর আগে যদি আপনি বুঝতে পারেন যে আপনাকে রাসেল ভাইপার সাপটি কামড় দিয়েছে, আপনাকে কি করতে হবে, আপনার যে অংশটুকুতে কামড় দিয়েছে ওই অংশটুকু আপনি যে কোনো একটা হচ্ছে মানে কিছু দিয়ে বেঁধে আপনাকে হালকা করেও বাঁধবেন না, আবার বেশি টাইট করেও বাঁধবেন না, মিডিয়াম রেঞ্জ করে বেঁধে আপনাকে হসপিটালে চলে আসতে হবে এবং আপনার বডি মুভমেন্টটা কমিয়ে দিতে হবে। কারণ যত বেশি আপনি শরীরের মুভমেন্ট করবেন তত এই সাপের বিষটা আপনার বডিতে, আপনার ব্লাডে সার্কুলেট হতে থাকবে। তো এই জন্য আমি রিকমেন্ডেশন করবো আপনারা যে অংশে কামড় দিবে ওইটা একবার ঠিক এভাবে স্ট্যান্ড বাই করে রেখে চলে আসবেন এবং বেঁধে নিয়ে চলে আসবেন। কারণ আপনাকে এর দিকে খেয়াল রাখতে হবে যেন এই হচ্ছে বিষক্রিয়াটা আপনার শরীরের প্রত্যেকটা অংশ অংশে অঙ্গে অঙ্গে ছড়িয়ে নেওয়া যায়। যেহেতু ব্লাডে এটা ছড়িয়ে যাবে, এই জন্য আপনার বডি মুভমেন্টটা কমিয়ে দিতে হবে, তাহলে দেখবেন যে এটা আপনার শরীরে আস্তে আস্তে সার্কুলেট হবে। এখন আপনারা জানেন যে সাপটি কিন্তু আপনার হচ্ছে মানে শিরা বা উপশিরায় কোথাও কামড় দেয় না, এটা হচ্ছে আমাদের স্কিনে কামড় দেয়। স্কিনে কামড় দেওয়ার সাথে সাথে এই যে বিষটা আস্তে আস্তে সার্কুলেট হয়। তো এই জন্য আপনাকে যত তাড়াতাড়ি আপনি হসপিটালে যাবেন তত বেশি আপনি রেস্কিউ হতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার জীবন সংকটাপন্ন থেকে মুক্তি পাবে। এখন হচ্ছে আপনারা নর্মালি খেয়াল করবেন যে আমাদের যখন যদি শরীরের কোনো অংশে কাটা যায় বা ছেঁড়া যায়, তাহলে যদি রক্ত পড়ে তাহলে আমাদের ব্লাডগুলো ক্লট হয়ে যায়, অর্থাৎ হচ্ছে রক্তগুলো কিন্তু দেখবেন যে সাথে সাথে জমাট বেঁধে যাচ্ছে। কিন্তু রাসেল ভাইপার সাপ যদি আপনাকে কামড় দেয় এবং ওই সাপের যদি বিষক্রিয়া তীব্রতর হয়, তাহলে দেখবেন যে আপনার শরীর থেকে যদি কোথাও ব্লাড বের হয়, মানে যে কোনো রুট দিয়ে যদি আপনার ব্লাড বের হয়, তাহলে কিন্তু আপনার ব্লাডগুলো ক্লট হবে না, অর্থাৎ হচ্ছে আপনার ব্লাডটা জমাট বাঁধবে না। কারণ কি, আপনার শরীরে বিষক্রিয়া অলরেডি হচ্ছে আপনার ব্লাডে ছড়িয়ে গেছে, যার কারণে ওরা হচ্ছে কি করে, যেহেতু এই ভ্যাকসিনটির দাম বেশি এক হাজার টাকা করে পার ভায়াল, সেক্ষেত্রে আপনাকে অ্যাটলিস্ট পাঁচটা দিতে হবে, তাহলে পাঁচ হাজার টাকা। আর নর্মালি দশটা দেওয়ার জন্য রিকমেন্ডেশন করে থাকে। তো এখন আমার কথা হচ্ছে যেহেতু দাম বেশি, সেক্ষেত্রে আপনি কি করবেন, বিভিন্ন গভর্নমেন্ট হসপিটালে এটা বিনামূল্যে প্রোভাইড করছে সরকার, বিভিন্ন উপজেলা হেলথ কমপ্লেক্স, ইউনিয়ন হেলথ কমপ্লেক্সগুলোতে, হ্যাঁ, তারপরে সদর হসপিটালগুলোতে এটা বিনামূল্যে প্রোভাইড করছে। আপনারা ওদের সাথে ওইখানে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে ওদের কাছ থেকে এই ভ্যাকসিনটি কালেক্ট করে দেন হচ্ছে আপনার বডিতে পুশ করবেন। এখন এই রাসেল ভাইপার সাপটের অ্যান্টিবডি কবে আবিষ্কৃত হয়েছে এটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে আজ থেকে একশো ত্রিশ বছর আগে ফ্রান্সের ব্যাকটেরিওলজিস্ট এবং হচ্ছে ইমিউনোলজিস্ট, ওনার নাম হচ্ছে আলবার্ট আপনার ক্যালমেট, আলবার্ট ক্যালমেট, উনি হচ্ছে ফ্রান্সের ব্যাকটেরিওলজিস্ট এবং হচ্ছে ইমিউনোলজিস্ট। উনি হচ্ছে একশো ত্রিশ বছর আগে এই সাপের যে হচ্ছে বিরুদ্ধে অ্যান্টিবডি, সাপের বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করেছেন এবং উনি হচ্ছে দেখেছিলেন যে বিভিন্ন গাধা এবং ঘোড়াকে যদি সাপের কামড় দেয় তাহলে তারা মরে না, অর্থাৎ মারা যায় না, তারা দুই তিন দিন অসুস্থ থাকে, এরপর হচ্ছে তারা তাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করে আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। তখনই হচ্ছে উনি কি করলো, এই যে মানে ঘোড়ার শরীর থেকে ব্লাডের ব্লাড থেকে হচ্ছে আপনার হচ্ছে প্লাজমাটাকে সেপারেট করে ওখান থেকে অ্যান্টিবডি তৈরি করে দেখলো যে সাপের বিষের সাথে দেখলো যে ওই সাপের বিষের বিরুদ্ধে এই ঘোড়া বা গাধার ব্লাডের হচ্ছে অ্যান্টিবডিগুলো খুব ভালো কাজ করে। এরপর থেকে হচ্ছে ওই পদ্ধতিটাকে ফলো করে বর্তমানে কমার্শিয়ালি বিভিন্ন ওষুধ কোম্পানি এই সাপের অ্যান্টিবডিগুলো হচ্ছে তৈরি করছে, অর্থাৎ হচ্ছে অ্যান্টি ভেনাম সিরামগুলো তৈরি করছে, অর্থাৎ অ্যান্টিবডি ভ্যাকসিনগুলো তৈরি করছে।